আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আরও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে কাঁচা কলার কোপ্তা কারি। কিভাবে সহজে কাঁচা কলার কোপ্তা কারি রান্না করা যায় সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সহজ আর সিম্পলভাবে। আশা করছি আপনারা খুব সহজেই বুঝতে পেরে যাবেন। আর কিভাবে সহজে সিম্পলভাবে রান্না করা যায় সেই রেসিপিটা দেখতে হলে পুরোটাই একবার ধৈর্য সহকারে দেখে নিন। শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে আমার পরবর্তী সহজ সিম্পল রেসিপিটা সহজে পৌঁছে যাবে আপনার মোবাইলে, সেটা সর্বপ্রথম দেখে নিতে পারবেন আপনি। তাহলে আর কথা বাড়াচ্ছি না, পুরো রেসিপিটা একবার ধৈর্য সহকারে পুরোটাই দেখে নিন। এখানে আমি চারটা ছোট সাইজের আলু সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আপনাদের আলু যদি বড় থাকে সেক্ষেত্রে দুটা নিলেই হয়ে যাবে। আর দুটা কাঁচা কলা সিদ্ধ করে নিয়েছি, আমি এখানে বোটা সহকারে নিয়েছি। এতে করে আমরা যে পাত্রে কাঁচা কলাটা সিদ্ধ করব সেই পাত্রটা কালো হয়ে যাবে না। এখন খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। কলাটা ভালোভাবে সিদ্ধ হলে খোসাটা কিন্তু আপনা আপনি উঠে আসবে খুব সহজেই, ইজিলি। এখন এইটাও খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কত সহজেই কিন্তু খোসাটা উঠে আসছে। এখন আমি এখানে নিয়েছি আমরা যে সবজি কাটি সেটা দিয়ে এইভাবে গ্রেট করে নেব। এতে করে আলুটা কিন্তু একদম মিহিভাবে হয়ে যাবে। আর আমরা যদি হাত দিয়ে চটকাতে যাই সেক্ষেত্রে কিন্তু দলা দলা থাকতে পারে, সেজন্য এভাবে গ্রেট করে নিলে খুব সহজে কিন্তু আলুটা এবং কলাটা মিহি হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন কত সহজে হয়ে যাচ্ছে। তবে একটু সাবধানে করতে হবে, শেষের দিকে কিন্তু সামান্য পরিমাণে থাকে, তখন কিন্তু হাতে লেগে যাওয়ার চান্স থাকে, সেজন্য শেষের দিকে কিন্তু একটু সাবধানে করতে হবে। এইভাবে সবজি কাটার মেশিনটা দিয়ে গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে হয়। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। সবগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। আলু এবং কলাটা আমি গ্রেট করে নিয়েছি। এখন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। যেহেতু আমার প্লেটটা ছোট ছিল, মাখাতে সমস্যা হবে, সেজন্য আমি বড় একটা বাটিতে নিয়ে নিলাম। এখন কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি ধনিয়া পাতা, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি তিনটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ পরিমাণ ভেষণ। এই তো হাফ কাপ পরিমাণ ভেষণ নিয়েছি। আর মশলার মধ্যে কি কি আছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ওয়ান টিস্পুন পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর নিয়েছি ওয়ান টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, ওয়ান টিস্পুন পরিমাণ নিয়েছি জিরার গুঁড়া, ওয়ান টিস্পুন পরিমাণ আছে এখানে হলুদের গুঁড়া, আর এখানে আছে ওয়ান টিস্পুন পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, আর নিয়েছি স্বাদ মতো লবণ। কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কুচি করা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এখন হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম, আর যে মশলার পরিমাণগুলো বলেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এখন হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মাখিয়ে নিতে হবে, যাতে করে সবকিছু ভালোভাবে মিশে যায় এবং মাখানোটা একদম সফট হয়ে আসে। যেহেতু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, এক্ষেত্রে সময়টা খুবই কম লাগবে। তারপরেও সবকিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি একদম উল্টিয়ে পাল্টিয়ে চটকিয়ে মাখিয়ে নিয়েছি আর একদম সফট একটা ডোয়ের মতো তৈরি করে নিয়েছি। এখন আমরা যেরকম ইচ্ছে সেরকম শেপ দিতে পারবো। আর এই তো দেখতে পাচ্ছেন আমার হাতটা আঠালো হয়ে আছে। এখন আমি হাতটাকে ভালো করে ধুয়ে তারপরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেব। সামান্য পরিমাণে তেল দুই হাতের তালুর মধ্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি, এতে করে আমরা শেপ দিতে সুবিধা হবে। এখন আমি এইভাবে হাতের মধ্যে নিয়ে চেপে চেপে নিচ্ছি। আপনারা যতটুকু সাইজ করতে যান সেই অনুযায়ী নিয়ে নেবেন। তারপরে দুই হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে একটা বল বানিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বলের মতো হয়ে গেছে, কোথাও কিন্তু কোনো সাইডে কোনো ফাটল নেই। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে এইভাবে নিয়ে চেপে চেপে নিতে হবে, তারপর দুই হাতের তালুর মধ্যে নিয়ে এইরকম ভাবে প্রেস করতে হবে, এতে করে শেপটা খুবই সুন্দর হবে। এই তো আরেকটা বানানো হয়ে গেল। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাজার জন্য চলে যাব। ভাজার জন্য আমি চুলায় হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি তেলটা গরম হয়ে এসেছে কিনা। তেলটা গরম হয়ে এসেছে। যখন মিডিয়াম গরম হয়ে আসবে তখন আমি কোপ্তাগুলোকে এইভাবে দিয়ে দেব। তবে এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, আর যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখন কোপ্তাগুলোকে দিয়ে দিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমাদেরকে ভেজে নিতে হবে, তা না হলে তাড়াতাড়ি কালারটা চলে আসবে। আর যেহেতু সবকিছু রেডি করাই আছে সেক্ষেত্রে কিন্তু কোপ্তাগুলো ভাজতে আমাদের খুব একটা বেশি সময় লাগবে না। সবগুলো দিয়ে নিয়েছি। এখন হালকা একটু কালার হয়ে আসলে উল্টিয়ে দিতে হবে। হালকা হালকা কালার চলে আসছে। এখন আমি সবগুলোকে একইভাবে উল্টিয়ে দেব এবং অপর পিঠটা কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন হালকা সোনালি কালার হয়ে আসবে তখন আমরা উঠিয়ে ফেলবো। এই তো কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটা কালার হয়ে এসেছে। এখন আমি সবগুলো কোপ্তাকে এভাবে ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি।
সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অন্য একটি প্যানে চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব দুইটা শুকনা মরিচ, দুইটা আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। এখন শুকনা মরিচ আর জিরাটাকে হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টুকরা দারচিনি আর দিয়ে দিয়েছি চারটা এলাচ। মুখটাকে একটু ফাটিয়ে দিতে হবে, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এই তো একটু ফাটিয়ে দিয়ে দিলাম। চার পাঁচটা লং দিয়ে দিলাম। এখন আবার হালকা একটু তেলের মধ্যে ভেজে নেব, এতে করে গরম মশলার সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটোটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন বা টমেটো কেচাপও দিতে পারেন। আর টমেটো একদম নরম একটা সবজি, সেজন্য খুব একটা সেদ্ধ হতে সময় লাগে না। সেজন্য আমি টমেটোটাকে এভাবে কুচি করে কেটে নিয়েছি, এটা এমনিতেই সিদ্ধ হয়ে গলে যাবে। টমেটোটা কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিলাম আর দেখতে পাচ্ছেন অনেকটাই নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তবে লবণটা একটু খেয়াল করে দিবেন, যেহেতু কোপ্তাগুলো বানানোর সময় আমরা লবণ দিয়েছি সেজন্য একটু খেয়াল করে দিতে হবে। আর এখন দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই। টক দইয়ের পরিবর্তে আপনারা চাইলে লেবুও দিতে পারেন, কিংবা টকটা পছন্দ না করলে স্কিপও করতে পারেন, তবে দিলে ভালো লাগে, টেস্টটা খুব ভালো আসে। এখন এই সবগুলো উপকরণকে একটু ভালো করে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন যতক্ষণ না পর্যন্ত পানিটা বলক উঠে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তো দেখতে পাচ্ছেন বলকটা কিন্তু উঠে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিব।
এখন আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। কত সুন্দর কালার চলে এসেছে দেখতে পাচ্ছেন, তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ জাস্ট ফ্লেভারের জন্য, আর উপর দিয়ে সামান্য পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটাকে একদম লো করে দু মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে করে ধনিয়া পাতা এবং কাঁচামরিচের ফ্লেভারটা সব কিছুর মধ্যে মিশে যাবে। দু মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। আর কত সুন্দর হয়েছে এটা দেখতে, আর এটা খেতে কিন্তু ভীষণই মজা। যারা এখনও খাননি তারা আমার এই রেসিপিটা দেখে ঝটপট বাসায় তৈরি করে ফেলবেন। আর কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আশা করছি আমার আজকের এই সহজ কাঁচা কলার কোপ্তাকারি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও প্রেস করে নেবেন। এতে করে আমার পরবর্তী সহজ সিম্পল রেসিপিটা পৌঁছে যাবে আপনার মোবাইলে, সেটা সর্বপ্রথম দেখে নিতে পারবেন আপনি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।